এই জাতি এমন একটা জাতি, এই মায়ের জাতি টিম, বুঝতে পারছেন? এই যে আজকে ভালো খেলেছে শ্রীলঙ্কার সাথে, এত সুনাম, আমার কথা মিলে লিয়েন, সামনের দিন তারা ভালো খেলবিলি। আপনার সওয়াল পরীক্ষা কি ভালো রেজাল্ট করেছে, বড় বড় ফোন কিনে দিবেন, বড় বড় ফোন, এরকম বড় বড় ফোন কিনে দেবেন টিপি রাত ভরি। কি মনুরা, তোমরা কন্টেন্ট বানাওনি এখনো? বাংলাদেশ টিম কিন্তু জিতে গেছে। এই মনুরা, কি কাফি ভাইয়া, তুমি ভিডিও বানাবে না? তোমার কুত্তা দুটি সামনে কাছে গেলে কাছে গেলে চলে এসো ভাইয়া। আমার তো কুত্তা টুত্তা নাই, বনে ঝাড়ের মধ্যে বসে আছি, তোমার তো একটা কুত্তা। ভাইয়া তুমি ভিডিও এখনো বানাওনি? ভিডিও শুরু করে দাও, বাংলাদেশ টিম জিতে গেছে। এই জাতি এমন একটা জাতি, এই মায়ের জাতি টিম, বুঝতে পারছেন? এই যে আজকে ভালো খেলেছে শ্রীলঙ্কার সাথে, এত সুনাম, আমার কথা মিলে লিয়েন, সামনের দিন তারা ভালো খেলবিলি। কারণ বাংলাদেশ টিমে বাংলাদেশ টিমে গেলে বাংলাদেশের মানুষের যাকে সুনাম করবেন সেই পরবর্তী খারাপ কাজ করবে। আপনার সওয়াল পরীক্ষা কি ভালো রেজাল্ট করেছে, বড় বড় ফোন কিনে দিবেন, বড় বড় ফোন, এরকম বড় বড় ফোন কিনে দেবেন টিপ্পি রাত ভরি, বুঝতে পারছেন? রাত ভর টিপ্পি দেখবেন যে সুনাম করি বাবা বা বেটাক সুন্দর মিয়াক ভালোবাসি, ফোন টোন কিনে দেয়া, হুম বাপ আমার ভালো রেজাল্ট করেছে, মিয়া আমার ভালো রেজাল্ট করেছে রেজাল্ট করেছে সুন্দর করে ভালো বড় বড় ফোন কিনে দেবেন, দেখবেন যে পরের বছর ডাল ফেল, টেনশন নাই। এরকম মায়ের দেওয়া এই যে আমার ক্রিকেট টিম, এই ক্রিকেট টিমের এই যে সুনাম, বাংলাদেশের যে সুনাম, আজকে যে শ্রীলঙ্কার সাথে জিতেছে, ঠিক আছে, দেখবেন যে গেল শেষ। সুনাম যত করবেন বাংলা এই এই বাঙালি জাতি যদি আপনি খালি সুনাম করেন তাহলে আপনি দেখবেন শেষ, লেজটা মারছে, ওরে সর্বনাশ, আমি অনেক বড় হয়ে গেছি, আমি সেই বড় হয়ে গেছি, হ্যাঁ। কিন্তু এই যে পরবর্তী যে একটা ভালো পারফরমেন্স করতে হবে সেটা কিন্তু তারা করবে না। এই মায়ের দোয়া ক্রিকেট টিম এমন একটা ক্রিকেট টিম, এই মাহমুদুল্লাহ যদি না থাকে, রিয়াদ ভাই যদি না থাকে, এক ম্যাচও জিততে পারবে না তারা, এত পারফরমেন্স তাদের খারাপ। কি ভাই, এই যে সকাল সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠি এত কষ্ট করে খেলা দেখেছি, জিতেছি, খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগতেছে। কিন্তু সামনের দিন যদি হারি তাহলে কিরম লাগবে, কিরম লাগবে বলেন?
তাহলে আপনাদের যদি সময় থাকে তাহলে আর একটু শুনি যান, আপনাদের একটা গল্প শোনাই। এই জাতি এমন একটা জাতি, ব্রিটিশ পিরিয়ডে কিছু মানুষের সংখ্যক লোকে এক জায়গায় চাকরি করতে গেছে তারা অন্য রাষ্ট্রে, অনেক আগের ঘটনা। তো আরও বিভিন্ন দেশের লোক আছে সেখানে, তো সবাই বন্দি করতে হয়েছে। বাংলাদেশে বাংলাদেশ বাংলাদেশের যে কয়েকটা কিছু মানুষ ছিল তাদের বন্দি করেনি, খোলা রাখিছে, পাহারাদার টাহারাদার কিচ্ছু নাই। তো তারপরে তাদের বলেছে কি ব্যাপার, সবাক এভাবে জেলখানাতে আটকা রাখিছেন, কিন্তু বাংলাদেশ বাংলাদেশের কিছু লোকে আটকা রাখেননি কে? করছে এরা এমন একটা জাতি, একজন যদি পলাতেও লাগে পিছ থেকে আরেকজন ধরে টানা শুরু করবে। বুঝতে পারছেন ব্যাপারটা কি বলেছি আমি? ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করি, ঠিক আছে, সকলকে দেখার সুযোগ করে দেন। আর যদি ভালো না লাগে, কোন কারণে ভালো লাগেনি সে কথাটাও কমেন্ট বক্সে লিখে দেওয়া যান, সমস্যা নাই, আপনার জন্যে কমেন্ট বক্স উন্মুক্ত, যার যা ভালো লাগে মন্তব্য করতে পারেন। সবাই ভালো থাকেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবার এই ঘাসের মধ্যে বসে থাকি, আবার আপনাদের গল্প শোনাবো। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।